ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায়, অবিচার, ব্যভিচার, ফাহিশা কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর এই নামাজটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। এই আয়াতে কারিমার দুইটি অংশ। একটি অংশ হলো নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে, আরেকটি অংশ হলো ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহকে স্মরণ করার মতো, বান্দারা তার বান্দিগি প্রকাশ করার মতো যতগুলো ইবাদত আছে, এই ইবাদতগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। অন্যান্য যে সমস্ত ইবাদত আছে সেই ইবাদতের সাথে নামাজের পার্থক্য হলো এই, নামাজের মাধ্যমে একজন বান্দা নিজের আমিত্বকে বিলীন করে দিয়ে, I am nothing, আমি কিছুই না, আল্লাহু আকবার, আল্লাহ মহান, কানে ধরে একজন বান্দা সে প্রমাণ করে দেয়, জানান দিয়ে দেয়, আল্লাহ I am nothing, আমি কিছুই না, আল্লাহ তুমি মহান, তুমি সর্বশ্রেষ্ঠ। এরপরে বান্দা আবার কি করে, তার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত বডিটার মধ্যে যতগুলো অঙ্গ আছে, অর্গান আছে, এই অর্গানগুলোর মধ্যে সবচেয়ে সম্মানিত অর্গান হলো, সম্মানিত স্থান হলো কপাল। এই কপাল এবং নাকটা মাটিতে ঠুকে দিয়ে জানান দিয়ে থাকে আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, তুমি সর্বশ্রেষ্ঠ, আমি কিছুই না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহকে স্মরণ করার মতো যত ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, মানুষের সাথে সদাচরণ করা, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ জিকির হলো ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। আর এই আয়াতের প্রথমাংশে বলা হয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায়, অবিচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, পাপাচার থেকে নামাজ মানুষকে বিরত রাখে। আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে যে ওয়াদা দিয়েছেন, প্রকৃত নামাজিরা অন্যায় করতে পারে না, প্রকৃত নামাজি সুদ খাইতে পারে না, প্রকৃত নামাজি সে ঘুষ খাইতে পারে না, প্রকৃত নামাজি পরের হক নষ্ট করতে পারে না। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে।